তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং। আজকে আমি সকাল থেকে ব্লগ শুরু করছি। তো ঘুমের থেকে উঠে আমার সব বাসি কাজ আমি করে নিয়েছি, থালা বাসন মাজা, মনির কাপড় চোপড় ধোয়া, মানে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের দাদা বাড়িতে নেই, তোমাদের দাদা আমার ননদ ওরা নদিয়া বেড়াতে গিয়েছিল। আর দেখো আমি মনির খেতা কাপড় আমি এখানেই গুছিয়ে রেখেছি। আর তোমাদের দাদা তোমাদেরকে জানানো হয়নি, তোমাদের দাদা বাড়িতে আজ দু তিন দিন বাড়িতে নেই। মানে আমার ননদ, ননদ জামাই, তারপর তোমাদের দাদা সকলেই নদিয়া গিয়েছে। আর নদিয়া যাওয়ার ফলে ওদেরকে পাঠিয়ে দিয়েছে। আর তোমরা তো জানোই আমরা দুজনে স্কুল থেকে ট্যাব কেনার কুড়ি হাজার টাকা পেয়েছি। আর যাই হোক, ওই টাকা দিয়ে আমরা হচ্ছে ক্যামেরা কিনবো। তোমাদের আমি জানিয়ে দিলাম ও টাকা দিয়ে আমরা কি করব। আর দেখো ওখানে অনেক বড় একটা ধনেশ ছিল, সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা দেখছো কি না আমি সেটা বুঝতে পারছি না। যাই হোক, আবহাওয়াটা অনেক ঠান্ডা আর খুব বৃষ্টি, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি নামছে, আর মনে হয় একদম ঠান্ডা নেমে গেছে, এতটাই মানে শীতল আবহাওয়া। আর আমার মেয়েটাও দেখো জানলার দিকটাতে তাকিয়ে কীভাবে দেখছে। আর দেখো কত বড় একটা ষাঁড় আমাদের এদিক দিয়ে গেল। ষাঁড় দেখলে অবশ্য আমার প্রচুর ভয় করে, অবশ্য ওরা কারো ক্ষতি করে না, এগুলো হচ্ছে ধর্মসার। যাই হোক, এগুলো যারা মানতি মানতি করে ই করে তারাই এগুলো ছাড়ে, মানে ছেড়ে দেয়। আর আমার তুমি যদি এদেরকে মানে খুব বকাবকি করো তাহলে এরা তখন চলে যাবে, পরে এসে তোমার জমি নষ্ট করে ধুয়ে রেখে যাবে। আর যাই হোক, তুমি এদেরকে সামনে দিয়ে বলবে যে তুই তুমি আমাদের সর্বনাশ করো না, ও আরও চুপ করে মাথা নিচ করে চলে যাবে। যাই হোক, তোমরা যারা এই ষাঁড়কে দেখবে তাদেরকে কখনোই করবে না। আর যাই হোক, তোমাদের দাদা তো বাড়িতে নেই, আমি বললামই নদিয়া গিয়েছে। আর দেখো আমার দেওর আসছে, ও দেখো হাতে সকালের নাস্তা নিয়ে। আর আমি সকাল সকাল তো কেউ বাড়িতে নেই, আমি নাস্তা বানাতে পারি না, যার জন্য আমার দেওর আমার জন্য সকাল সকাল নাস্তা কিনে আনে। এইবার পুজোয় আমাদের আর শপিং হচ্ছে না, তোমাদের দাদারও না আমারও না। তো যাই হোক, আমার ননদ ননদ জামাই আর হলো তোমাদের হচ্ছে আমার ননদ ননদ জামাই আর তার ছেলের আর আমার মনির একটা মানে জামা কিনে দিয়েছে, এবং আমার ননদ জামাই দেওর ওদেরকে ব্রেক ওদেরকে শপিং করিয়ে দেবো। আর দেখো যাই হোক, পরে শপিংয়ের কথা বলা যাবে। আর আমি এখন আমার মেয়েকে সুন্দর করে খাইয়ে নিব।
ফোনের ই ছিল, বন্ধ হয়েছিল। দেখো কত বড় একটা ধনেশ,
তো মেয়েকে খাইয়ে নিব।
আবহাওয়াটা একদম মেঘলা মেঘলা।
আর সকাল সকাল উঠে আমি সব বাসি কাজ করে আগে আমার মেয়েকে খাইয়ে নিই।
এই দেখো আমি আমার মেয়েকে খাইয়ে নিচ্ছি সকাল সকাল।
দেখো আমার দেওর বসে খাচ্ছে, তো ও আমার মেয়েকে খাইয়ে তারপরে আমি খেয়ে নেব। তাই দেখো আমি খেয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে আমি পুজোয় কিছু কিনছি না, কারণ হচ্ছে আমি মানে তোমরা তো জানোই আমি একটা ভিডিও ছেড়েছি যে আমি তরুণের স্বপ্ন প্রকল্প থেকে দশ হাজার ট্যাব কেনা দশ হাজার টাকা পেয়েছি, আর তোমাদের দাদা দশ হাজার টাকা পেয়েছে। আর ওই টাকা দিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, আমি একটা ভালো একটা ক্যামেরা কিনবো, তোমাদের সামনে খুব ভালো করে আমি পরিষ্কারভাবে ভিডিও দিতে পারবো। যার কারণে এবার পুজোয় আমার সব থেকে আনন্দের মুহূর্ত এটাই হচ্ছে আমি ক্যামেরা কিনতে পারবো। আর তোমাদের দাদা ওদের পাঠিয়ে দিয়ে, নদিয়া থেকে পাঠিয়ে দিয়ে তোমাদের দাদা কলকাতায় গিয়েছে ক্যামেরা কেনার উদ্দেশ্যে। যাই হোক আমি ক্যামেরা কিনছি, তো তোমাদের অবশ্যই আমি আনবক্সিং করে আমি তোমাদের দাদা ক্যামেরাটা নিয়ে আসলে দেখাবো। আর আমার স্বপ্ন ছিল এটা। আর আমার ইউটিউব থেকে বারবার মানে মেসেজ আসছে যে তোমার চ্যানেল গ্রো করতে হলে তোমার মানে জিনিসপত্র কিনতে হবে, এগুলো মেসেজ আসছে বারবার। তো যাই হোক আমি এগুলো কিনেই ফেলবো, ভিডিও যখন করি তাহলে একটু ভালো ভালোভাবেই করব। ভগবান সফ সফলতার মুখ একদিন না একদিন দেখাবে। দেখো আমার মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার দেওরকে আমি পাঠিয়েছিলাম যে শুধু ভাত কি দেখাবো, তুমি বাজারে যাও তাড়াতাড়ি মাছ নিয়ে আসো। তাই তাড়াতাড়ি আমার দেওর গেল, মানে তোমাদের দাদার স্টুডেন্ট হচ্ছে আমার দেওরই নামায়, কারণ তোমাদের দাদা দু তিন দিন হচ্ছে হলো বাড়ি নেই, তাই আমার দেওরই পোলাপান স্কুলে পোলাপানগুলো নামায়। আর এই দেখো আমি সুন্দর করে পাঙ্গাস মাছগুলো ধুয়ে নিব। আর আজকের মাছগুলো না তেমন ভালো না, যাই হোক আমি সুন্দর করে মাছগুলো কেটে বেছে সুন্দর করে বাটা কোটা করে, কারণ একা হাতে কাজ তো তাড়াতাড়ি করতে হবে। তো এখন বাজে পৌনে নয়টার মতো, আমার দশটার মধ্যে রান্না বাড়া কমপ্লিট করে ফেলতে হবে। তো মনি না দুদিন ধরে খুবই বিরক্ত করছে, আসলে কাউকে দেখছে না, বাবাকে পিসিমণিকে কাউকে দেখছে না, যার কারণে বিরক্ত করা শুরু করেছে, আমার কোলের থেকে নামছে না। যার কারণে আমার দেওর থাকা অবস্থায় আমার রান্নাটা সেরে ফেলতে হবে। রান্নাটা সেরে আজকে বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করব হচ্ছে তোমার পাঙ্গাস মাছ। দেখো আমি ভাত নামিয়ে ফেলেছি, পাঙ্গাস মাছ রান্না করব আর একটা চচ্চড়ি রান্না করব। আর দেখো আমার মেয়ে কত সুন্দর মানে বসে ওই দেখো হাঁটছে, হেঁটে হেঁটে একটু হাঁটা শিখেছে তো, যার কারণে বারবার হেঁটে হাঁটে আবার পড়ে যায়, নতুন নতুন হাঁটা শিখেছে তো। তো আমার রান্নাবাড়া কমপ্লিট। তো দেখো আমার মেয়েকে আমি স্নান করিয়েও নিয়েছি, স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নিয়েছি। তো এখন আমি সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে নিব।
তো বাচ্চা কাচ্চা যখন ছোট থাকে তখন ঘুমিয়ে থাকতে সব কাজ করতে হয়। আমি যখন উঠি, কারণ কি দুদিন ধরে আমি রাতে ঘুমাতে পারি না, একা একা ভয় করে মনিকে নিয়ে, যার কারণে আমি একটু ভোরের দিকে ঘুমাই। আর হচ্ছে একটু দেরি হয়ে যায়, উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, এর কারণে আমার একটু দেরি হয়ে যায়। যাই হোক, দেরি হলে কোনো প্রবলেম নেই, কারণ দুজন বাড়িতে আমরা একা। তো আজকে আমার ননদ চলে আসবে, ননদ ননদ জামাই চলে আসবে, আর তোমাদের দাদা তো কলকাতায়, আস্তে আস্তে ই হবে। আর এই দেখো আমি মনিকে স্নান করে আমি কেয়ার পাউডারটা কেয়ারিং পাউডারটা খাইয়ে নেই, কারণ আমার মেয়ে দুধ দুধ বুকে দুধ খায়, তারপর ডাল দিয়ে ভাত খায়, মাছ দিয়ে ভাত খায়, যার কারণে ওর পেটে ব্যথা হতে পারে। এটা হচ্ছে গ্যাস নিরোধন ট্যাবলেট, গ্যাসের ওষুধ। আর এটা হচ্ছে তোমার হচ্ছে তোমার এটা ভিটামিন, এটা মুখে ঘা থাকলে বা মুখে রুচি না থাকলে এটা ফেরত আসে। আর এর জন্যে আমি আমার মেয়েকে প্রতিদিনে এক এম এল করে এটা খাইয়ে দেই স্নান করানোর পরে। এখন আমি সুন্দর করে আমার মেয়েকে আমি প্রতিদিন যা করাই তাই প্রতিদিন মুখে ক্রিমটা মেখে সুন্দর করে আমি টিপ দিয়ে দিই। দেখো আমার মেয়ে কত তুর তুর করছে। দেখো আমার মেয়ে এখন পুরোই রেডি। এখন আমার মেয়েকে আমি ভাত খাইয়ে দেব। দেখো কতগুলো ভাত নিয়েছি, ভাত আর পাঙ্গাস মাছ নিয়েছি। আর এই দেখো এই দিদিটা হচ্ছে আমাদের বাড়িয়ালি দিদি, একে নিয়েও এর হসপিটালে একে নিয়েও আমি ভিডিও ছেড়েছিলাম। আর এই দেখো এখন আমি আমার মেয়েকে ভাত খাইয়ে নিব। আর আমার মেয়ে না কিছু খেতে চায় না। আর দেখো ক্যামেরায় একটু ওকে বেশি মোটা লাগে, কিন্তু আসলে আমার মেয়ে খুব চিকন, খুব পাতলা। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে না, কারণ ক্যামেরায় সবাইকে একটু মোটা মোটা টাইপেরই লাগে। আর দেখো আমার মেয়েকে আমি খাওয়াতে বসেছি, আর আমার মেয়ে কত বড় দুষ্টু, ও সামনে গিয়ে বসেছে যাতে ওকে আমি ভাত খাওয়াতে না পারি। তো আমি ভাতগুলো সুন্দর করে আগে মেখে নেই, তারপরে ওকে খাওয়াই। তো আমি বেশিক্ষণ এই ভিডিওটা করব না, কারণ আমার মেয়ে কার্টুন দেখে তারপরে ভাত খায়। আর প্রত্যেকটা ঘরে না এখন অভ্যাস, সকল পোলাপান অভ্যস্ত হয়ে গেছে কার্টুন দেখে খাওয়ার। আর যাই হোক, আমার মেয়ে খাওয়ার সময় একটু কার্টুন দেখায়, তারপরে আর কার্টুন দেখে না। তো ওকে আমি সুন্দর করে খাইয়ে নেব। তো দেখো আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি, আর আমার মেয়ে লাফ দিয়ে কোথায় চলে গিয়েছে, আর ও জানালার কাছে গিয়ে বসতে ভালোবাসে। আর দেখো খাওয়ানো প্রায় শেষ, আর ওখানে ওর জ্যাঠা জ্যাঠার সাথে কথা বলছে। আমার মেয়ের প্রতিদিনের রুটিন হচ্ছে সকালে উঠে আমি ওকে স্যারেল্যাক্স খাওয়াই, তারপরে এগারোটার মধ্যে স্নান করিয়ে বারোটার মধ্যে ভাত খাইয়ে দিলে আমার মেয়ে দেখো ঘুমায় প্রায় দু আড়াই ঘন্টা ঘুমিয়ে যায়। এদিক দিয়ে আবার আমার মেয়ের খুব ভালো, কারণ রুটিন মাফিক আমি সবসময় ওকে খাওয়া দাওয়া স্নান করাই। আর যাই হোক আমার মেয়ে ঘুমিয়ে আছে। এখন আমি সুন্দর করে জল ভরে নেব, খাওয়ার জল বালতিগুলো আমি একদমই ফাঁকা দেখো নিয়ে এসেছি। আর এক দেখো আমি সুন্দর করে জল ভরে নেব। আর আমার মাথার চুল দেখো একদমই মাথার চুল নাই হয়ে গিয়েছে। তো আমি দু তিনবার মোটর ছাড়তে গিয়েছি, তো দু তিনবার টিপ দেওয়ার পরেও মোটর জল পড়েনি। তারপরে এই দেখো একটু জল পড়েছে, আমি সামান্য তখন বোতলগুলো আমি সুন্দর করে ভরে নেব।
আর দেখো, কাজ কাউকে শিখিয়ে দিতে হয় না, চোখে দেখে কাজ করা যায়। তো আমরা ভাড়া বাড়িতে থাকি, তো মানুষের বাড়িতে আমাদের সেমন করেই থাকতে হবে বলো। তো প্রতিদিনের রুটিন, আমার মেয়েকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি নিশ্চিন্তে কাজ করে তারপরে এগুলো জল ভরে স্নান করে তারপরে ভাত খেতে পারি। আর আমার রুটিন মাফিক আমি কাজ করলে কখনোই আমি এলোমেলো হয়ে যাই না। তো আমার রান্নাবাড়া শেষে আমি সকল মানে রান্নাবাড়া থালা বাসন মেজে তারপরে জল ভরে আমি সব কাজ কমপ্লিট করে তারপরে আমি বসে থাকতে ভালোবাসি, কারণ কাজ রেখে বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। কাজ ঘাড়ে করে বসে থাকতে বলো কারই ভালো লাগে। তো আমার জল ধরা শেষ, এখন আমি স্নান করে তারপরে আমি সিঁদুর মাথায় দিয়ে তারপরে আমি খেয়ে দিয়ে তারপরে মেয়ের কাছে গিয়ে একটু ঘুমাবো। মেয়ের কাছে ঘুমালে আমার মেয়ে আড়াই থেকে তিন ঘন্টা ঘুমায়, যার কারণে আমি তাড়াতাড়ি করছি। আমি স্নান করা স্নান করে তারপরে খেয়ে দিয়ে আমার মেয়ের কাছে শুবো, যাতে আমার মেয়ে উঠে না যায়। আর আমি খেতে বসলে আমার খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কারণ আমার মেয়ে যখন হয় তখন আমার শাশুড়ি আমাকে একটা কথা বলে যে বাবু কান্না করার আগে তুমি খেয়ে উঠবে, তোমার খাওয়াটা খুব তাড়াতাড়ি করবে। তো আমি সেই হিসেবে মেনটেন করে এখন আমার মেয়ের প্রায় দেড় বছর হয়ে গিয়েছে, তো আমি সেই হিসাব করেই আমি কাজ করি। তো আমি এখন সুন্দর করে স্নান করে তারপরে আমি যাব। তো আমি তাড়াতাড়ি স্নান করি, কারণ আমার খিদেটা অনেক জোর পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে। তো স্নান করে এসে চুল আঁচড়িয়ে সিঁদুর দিয়ে তারপরে আমি খেতে বসে গেলাম। আর আমি খেতে বসলে সব সময় অল টাইম আমি গোপাল ভাঁড় দেখতে ভালোবাসি। কে কে তোমরা আমার মতো খেতে বসলে এক নিমিষে গোপাল ভাঁড় দেখতে দেখতে তোমাদের ভাত শেষ হয়ে যায়, অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি খেতে খেতে একটু ভিডিও করলাম, কারণ তোমাদের দেখাবো আমি খেতে খেতে খাচ্ছি, ভাত খাচ্ছি স্নান করার পরে। আর আমার মেয়ে ঘুমিয়ে আছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ভালো লাগছে। তো আজকে শাকের ঝোল দিয়ে ভাত খাচ্ছি আর মাছ। তো আমি শাকের ঝোল রান্না করিনি, আমাদের বাড়ির শাকের ঝোল রান্না করেছে, ওখান থেকে আমি একটু শাকের ঝোল এনে তারপর আমি ভাত খাচ্ছি, কারণ শাকের ঝোল আমি খুবই ভালোবাসি, কুমড়ো শাকের ঝোল। আর আমি খুবই শাক খেতে ভালোবাসি। আর দেখো আমি বারবার দেখছি আমার মেয়ে উঠে যাচ্ছে কি না। আমার প্ল্যান হচ্ছে আমার আমি খেতে খাইয়ে খাওয়ার মানে খাওয়া শেষ করে যাতে আমার মেয়ের কাছে আমি শুতে পারি, আর আমার মেয়ে যেন ঘুম থেকে না ওঠে, কারণ আমার মেয়েটা না দিনে একটু ঘুমাতে চায় না, আর যদি দিনে না ঘুমায় তাহলে শরীর কীভাবে হবে বলো। আর যাই হোক আমি খেয়ে নিচ্ছি। আর আমি মানে খেতে খেতে ভাবছি যে কখন ভিডিওটুক করা শেষ হবে আর আমি কখন গোপাল ভাঁড় ছেড়ে ভাত কটা আমার শেষ হবে। গোপাল ভাঁড় দেখতে দেখতে আমার ভাত নিমিষেই শেষ হয়ে যায়।
তো মেয়ের পাশে গিয়ে ঘুমিয়েছি ভাত খেয়ে, আর হঠাৎ দেখছি টিপ টিপ করে বৃষ্টি নামছে। আর আমার মেয়ের খেতা কাপড় বাইরে রয়েছে। তো আমার মেয়ের খেতা কাপড়গুলো দেখো আমি ওখান থেকে উঠিয়ে আমি এখানে নেড়ে দিয়েছি। আর খুব বৃষ্টি হচ্ছে ফটাফট। যাই হোক, আমি এই শব্দটা আমার কানে কানে এসে, যার কারণে আমি তাড়াতাড়ি আমার মেয়ের খাতা কাপড়গুলো আমি ঘরে এসে নেড়ে দেই। যাই হোক, খেতাগুলো বাওয়াই গেছে, যার কারণে তোমার তাড়াতাড়ি মানে শুকিয়ে যাবে। তো আমি ঘুম থেকে ঘুমটা আমার ভেঙে গিয়েছে, আমার মেয়েও উঠে গিয়েছে। দেখো আমার মেয়ে উঠে খেলা করছে। এখন বাজে সাড়ে তিনটা নাগাদ। আমার মেয়ে না সবার চাইতে আমাকে খুবই ভালোবাসে, কারণ সব সময় আমার কাছে থাকে, দীর্ঘ লং টাইম আমার সাথে কাটায়, যার কারণে আমার মেয়েটা আমাকে একটু বেশিই ভালোবাসে। কে প্রচুর পরিমাণে আদর করে, যেমন আদর করে তেমন খুনসুটি। দেখো চুল কিভাবে টানছে আর আমার মাথার উকুন মেরে দেয়। আর একটু একটু হাঁটা শিখেছে তো একটু হাঁটতে চায়, আর আমি হাঁটতে দেয় না। দেখো কত সুন্দর করে আমার চুলগুলো টেনে দিচ্ছে, আর আমি কাঁদি। আরও দেখো আমাকে কিভাবে ফুচে পেরে দেখে আমার পাকা বুড়িটা। আর যাই হোক, আমি বুঝতে পারছি না আমার মেয়েকে নিয়ে আমি একটু ভিডিও ছাড়লে কেন মানে কপিরাইট আসে, তোমরা একটু প্লিজ বলবে। কারণ আমার মেয়েকে আমি কখনো তুতলা রাখি না, মানে কাপড় চোপড় পরিয়ে রাখি। আর কেন কপিরাইট আসে তোমরা আমাকে একটু বলবে। তো দেখো আমার দেওর এসে গেছে। আমার দেওর বলছে যে বৌদি স্নান করব কি করব না। আমি বললাম দেখো তোমার যদি জ্বর জ্বর লাগে তাহলে স্নান করো না। তো আমার কথা শুনলো, স্নান করলো না, মাথা ধুয়ে তারপরে এই করে নিল। তো আমি আজকে তোমরা তো দেখেছো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি একটার মধ্যে। আর এই দেখো আমার মেয়ে উঠে গিয়েছে। তো সাড়ে তিনটে চারটে নাগাদ দেখো আমার মেয়ের সাথে আমি একটু আমার মেয়েকে ব্যায়াম করাচ্ছি, আর আমার মেয়েটা কত সুন্দর ব্যায়াম করছে আর হাসছে। তো আমার দেওর হঠাৎ করে বলল যে বৌদি আমি ভাত খেতে পারিনি, তো একটু ম্যাগি রান্না করব, তো ক প্যাকেট ম্যাগি আনবো? আমি বললাম যে তিন চার প্যাকেট নিয়ে আসো। দেখো ও ম্যাগি রান্না করছে, আর এদিক দিয়ে আমি আমার মেয়েকে খাইয়ে নেব স্যারেলাক্স। তো আমার মেয়েকে সুন্দর করে খাইয়ে নিয়েছি স্যারেলাক্স। স্যারেলাক্স খাওয়ানোর পরে আমি ম্যাগি খাচ্ছি। তো আমার মেয়েকে মেয়েকে একটু মুখে দিব, আমার মেয়েও একটু খাবে। আর আমার মেয়ে দেখো চাবিনে খুবই বিরক্ত করছে। আর আমার দেওরটা না খুব সুন্দর রান্না করতে পারে, গরম গরম ম্যাগি খুব সুস্বাদু, খুব ভালো, তৃপ্তি ভরে আমি ম্যাগিটা খেলাম। দেখো আমার মেয়ে দেখো তার বুনুকে মানে আমাদের বাড়িলার মেয়েটাকে কোলে নিচ্ছে। আমার মেয়েটা খুবই ভালোবাসে ছোট বাচ্চাদের, ও তো ছোট। যাই হোক, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর আমি আমার মেয়েকে খাইয়েছিলাম প্রায় চারটা নাগাদ, ওকে খাইয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার ননদ জামাই ওরা চলে এসেছে, তো আমাকে একটু চা বানিয়ে দিল আমার দেওর, আমার ননদ জামাই। আর আমি সকালের পরোটা ছিল একটা রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে চা দিয়ে ভিজিয়ে খাচ্ছি। আর ছোটোবেলা থেকে আমার অভ্যাস রুটি বা পরোটাতে চা খাওয়া। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।